আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? উপরে ক্রিসপি, ভিতরে একদম তুলতুলে এরকম তালের বড়া পিঠাই অনেক বেশি মজা লাগে। কিন্তু অনেকেরই কমপ্লেইন থাকে যে পিঠাটা অনেক সময় শক্ত হয়ে যাচ্ছে আর ভিতরে অনেক বেশি ড্রাই হয়ে যাচ্ছে, খেতে ভালো লাগছে না, সব পিঠা ফুলছে না। প্রথম পিঠা থেকে লাস্ট পিঠা পর্যন্ত প্রতিটা পিঠা ইনশাআল্লাহ ফুলবে। আর কেন পারফেক্ট টেস্ট পান না তার মূল কারণ হচ্ছে যেই ব্যাটারটা আপনারা তৈরি করেন ওটা ব্যালেন্স করে পারফেক্টলি তৈরি করা হয় না। A to Z clear ডিটেলসের সাথে এমনভাবে শেয়ার করছি, প্রথমবার যারা পিঠা তৈরি করবে তারাও পারফেক্টলি তৈরি করতে পারবে। তো সবার প্রথমে আমি এখানে তালের রস নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে 2 কাপ। ঝটপট কিভাবে তালের রস নেবেন ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। তো এই 2 কাপ তালের রস আমি একটা বড় মিক্সিং বলে নিয়ে নিয়েছি। আর চালের গুঁড়া দিয়ে দিয়েছি 1.5 কাপ, 1.5 কাপ। আমি এই চালের গুঁড়াটা প্যাকেটের চালের গুঁড়া ব্যবহার করেছি। এখন এখানে ময়দাও দিয়ে দিয়েছি 1.5 কাপ, 1.5 কাপ। এটা চালের গুঁড়ার সম পরিমাণ দিয়েছি। তো দেখুন আমি এখন হাত দিয়ে কষলে কষলে কিভাবে মাখাচ্ছি। আস্তে আস্তে মাখাতে মাখাতে দেখবেন এই যে টাইট ভাব আছে, এখন মনে হচ্ছে ময়দা বা চালের গুঁড়ি বেশি হয়েছে, তা কিন্তু না। কষলাতে কষলাতে দেখবেন সফট হয়ে এসেছে, মসৃণ হয়ে এসেছে। এই স্টেপটা অত্যন্ত জরুরি, কমপক্ষে 5 থেকে 7 মিনিট এরকম কষলে নিতে হবে। দেখুন আমি হাত দিয়ে ডলে ডলে কিভাবে মসৃণ করে নিচ্ছি। আর সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। তো আপনারা লক্ষ্য করুন, মরতে মরতে চালের গুঁড়া এবং ময়দার এই মিক্সচারটা একদম মসৃণ হয়ে গিয়েছে আর চালের গুঁড়াটাও ফুলে উঠেছে এবং মসৃণ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। সেই সমপরিমাণ ময়দা এবং চালের গুঁড়ার সমপরিমাণ 1.5 কাপ, 1.5 কাপ। আর সামান্য একটু লবণ দিচ্ছি, লবণটা দিলে সব কিছু টেস্ট ব্যালেন্স হয়। এখন আবার হাত দিয়ে কষলে নিচ্ছি। তো একটু কষলে নিলে দেখবেন যে চিনিটাও কিন্তু গলে গলে আসছে। দেখুন আরও একটু কনসিস্টেন্সি তাহলে পাতলা হবে আস্তে আস্তে। এটা মোটামুটি গাঢ় টাইপের কনসিস্টেন্সি হবে, কিন্তু বেশি গাঢ় হবে না। আপনারা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এখন খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চিনিটা মোটামুটি গলে এসেছে, এরপরে আমি এরকম করে একটু ফেটিয়ে নিচ্ছি।
ডেসক্রিপশন বক্সে কতটুকু কি ব্যবহার করেছি সব কিছুই আমি দিয়ে দিয়েছি, যাতে করে রেসিপিটা খুব সহজেই আপনাদের বুঝতে সুবিধা হয় এবং পরিমাণ দেখে পারফেক্ট রেসিপিটাই আপনারা তৈরি করতে পারেন। তো ভালো করে ফেটিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চা চামচ। এই বেকিং পাউডার দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর করে ফুলবে। তবে এখন বেকিং পাউডার দিয়ে আবার ভালো করে আমি মিক্স করে নিচ্ছি, আবার আমি ফেটিয়ে ফেটিয়ে নিচ্ছি হাত দিয়ে। একদম মসৃণ হয়ে গিয়েছে অলরেডি, আপনারা দেখেই কিন্তু ব্যাটারটা বুঝতে পারছেন। আর কনসিস্টেন্সিটা লক্ষ্য করুন। এরকম অবস্থায় এখন আমি কভার করে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য, সব কিছু যাতে সেট হয়ে যায়। 30 মিনিট পরে দেখুন সব সেট হয়ে গিয়েছে। এখন আলতো হাতে আবার আমি একটু মাখিয়ে নিলাম, নেড়ে দিলাম। তো এরই মধ্যে আমি অলরেডি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর দেখুন কিভাবে আপনারা পিঠাগুলো ছাড়বেন, এরকম কনসিস্টেন্সি হতে হবে, এর চাইতে টাইট হওয়া যাবে না। তো দেখুন তেল গরম হয়ে গিয়েছে, গরম তেলে কিন্তু এই পিঠাগুলো ছাড়তে হবে। খুব তাড়াতাড়ি দেখবেন একদম ফুলে বড় বড় হয়ে যাচ্ছে, এই জন্য অল্প অল্প করে দিবেন। প্রথমে আগুনের আঁচ বাড়িয়েই রেখেছি, আর তেল গরম করার কারণে দেখুন দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে ফুলে উঠছে। তো সবগুলো পিঠা যখন ফুলে উঠবে তখন আমি এগুলো উল্টে দিব এবং এরপর আগুনের আঁচ কমিয়ে দিতে হবে। লো আঁচে পিঠাটা ভাজি করলে দেখবেন যে পিঠার ভিতরটাও সুন্দরভাবে হবে এবং পিঠার কালারটা অনেক সুন্দর হবে। আর আগুনের আঁচ বাড়িয়ে যদি আপনারা ফ্রাই করেন অনেক সময় ভিতরটা কাঁচা থেকে যেতে পারে এবং উপরের কালারটাও কিন্তু সুন্দর আসবে না। এই জন্য পুরোপুরি ফুলে ওঠার পর উল্টে দিয়ে আগুনের আঁচ কমিয়ে আস্তে আস্তে ফ্রাই করতে হবে। আর অল্প অল্প করে দিবেন গোলা। আগুনের আঁচটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। অল্প করে দিতে এজন্য বলেছি যা কারণ এটা কিন্তু পরে ফুলে যায়। আপনারা দেখেছেন আমি কতটা গোলা দিয়েছি এবং এগুলো ফুলে ফুলে কীরকম হয়েছে। তো আপনারাও এরকম দিবেন। প্রথম পিঠা থেকেই সবগুলো পিঠা আপনার ফুলবে, কিন্তু তেল অবশ্যই গরম হতে হবে। এটা নতুনদের জন্য আমি বারবার বলছি। ইনশাআল্লাহ যেভাবে আমি দেখালাম এভাবে যদি আপনারা তৈরি করেন, প্রতিটা স্টেপ ফলো করেন, ঝটপট তৈরি এই পিঠাটা, তালের পিঠাটা একদম পারফেক্ট টেস্টে তৈরি করতে পারবেন এবং প্রথমবার যারা তৈরি করছেন ইনশাআল্লাহ তারাও পারফেক্টলি তৈরি করতে পারবেন। এই পিঠা এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে 1 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। ঠান্ডা ঠান্ডাও খেতে ভালো লাগবে, কিংবা ওভেনে বা তাওয়ায় গরম করেও খেতে পারেন। আমি একটু ভেঙেও দেখাচ্ছি। আর তালের পিঠাটা খেতে খেতেই বিদায় নিচ্ছি। এরকম তালের পিঠা চোখের সামনে থাকলে আর কি থাকা যায়? তো কেমন লাগলো ফিডব্যাকটা অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।